খরদহ বিধানসভার অন্তর্গত অপূর্বনগরে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে 2 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা আয়োজন করে। সেই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের হিন্দু নির্যাতনের ওপরে রাখেন সুকান্ত মজুমদার। এছাড়াও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একদিনে দুবার সিআইডি তলব করে। এই বিষয়ে চাচাছোলা ভাষায় আক্রমণ করেন পশ্চিমবঙ্গ সরকারকে।
উদ্বাস্তু এলাকা থেকে, মানে উদ্বাস্তু মানুষ, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা পালিয়ে আসা মানুষ, এবং তারা পালিয়েছিলেন সোজা কথা সোজাভাবে বলা ভালো, ধর্মের জন্য, ধর্ম বাঁচানোর জন্য, হিন্দু হওয়ার জন্য পালাতে বাধ্য হয়েছিল। তো স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে তারও অ্যাক্টিভনেস আশা করব আমরা। তারা যদি নিজের কষ্টটাকে না বোঝে যে আমরা ওপার থেকে পালিয়ে এসেছিলাম, আবার যদি এই এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায়, জনবিন্যাস চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, আর হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে পরে আবার পালাতে হবে এখান থেকে।
তৃণমূল পঞ্চায়েত বলছে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলছে নজরদারি চালানোর জন্য। তৃণমূল পুরপ্রধান আবার কাশ্মীরি শালোলাদের নজরদারি করতে বলছে পুলিশকে,
না না, সেও তো উদ্বাস্তু, সেও তো ওই পার থেকে লাথি খেয়ে এপারে এসেছে খেদানকে।
কিন্তু কাশ্মীরি শালোলা তার জঙ্গি হতে পারে এই আশঙ্কা করছে।
না না, সে তো সম্ভাবনা থাকেই, আমি অস্বীকার করবো না।
না
যদি ভালো কাজ করে থাকে, আমি ভালো কাজে তাকে আমি বলবো যে ধন্যবাদ ভাই, তুমি ভালো কাজ করেছো, দেশ সবার আগে।
দাদা, বাংলাদেশ সরকার থেকে একটি চিঠি দেওয়া হয়েছে হাসিনাকে নেওয়ার জন্য, সেইটা ভারত সরকারের স্ট্যান্ডটা কি হতে পারে?
আজকে বাংলাদেশে পালাবার,
না না, সে তো ভারত সরকার স্ট্যান্ড, ভারত সরকার বলবে। ভারত সরকারের বিদেশ মন্ত্রক একদম অফিসিয়ালি তার মন্তব্য জানাবে, চিন্তার কিছু নেই। ভারতবর্ষের সরকার বাংলাদেশের পরিস্থিতির উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে এবং মাথায় রাখবেন, সব কাজ সরকার বলে করে না। হিন্দিতে একটা কথা আছে না, হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর একটা খাওয়ার। তো সরকার, ভারত সরকার এমন কাজও করছে যেটা দেখা যাচ্ছে না, কিন্তু তার ইম্প্যাক্ট আপনারা বুঝতে পারবেন।
আজকে বাগদা থেকে দুজন ধরা পড়েছে, বাগদা থেকে বাংলাদেশ
কিন্তু আরজি করের ঘটনায়
না না, গোটা রাজ্য জুড়ে একের পর এক ধরা পড়ছে।
পালাবার সময় এবং ত্রিপুরা থেকে পাঁচজন বাংলাদেশে পালাবার সময়, বাংলাদেশ থেকে এদেশে আসার সময়, তাই কি বিএসএফ এর আরো নজরদারি প্রয়োজন? কি বলবেন?
বিএসএফ এর নজরদারি চলছে, কিন্তু বেশ কয়েকটি জায়গায় সীমান্তের কাঁটাতারের বেড়া না থাকার জন্য, কারণ ডিসপিউট আছে যে জিরো পয়েন্ট কোনটা। কারণ দেশ যখন স্বাধীন হয়েছিল তখন এই রেখা সীমানা এমনভাবে টানা হয়েছিল, বহু জায়গায় ডিসপিউটেড এরিয়া আছে যেখানে ডিমার্কেশন করা যায়নি জিরো পয়েন্ট কোন জায়গাটা। তো স্বাভাবিকভাবে সেখানে ফেন্সিংয়ের কাজ আটকে আছে।
আর নজরদারি
আর পশ্চিমবঙ্গ তো সবার উপরে, পশ্চিমবঙ্গ তো দিচ্ছেই না জমি, অত ফেন্সিং হওয়ার কোনো কারণ নেই। বিএসএফ এর নজরদারি পর্যাপ্ত পরিমাণে আছে, কেন্দ্র থেকে বিশেষভাবে নির্দেশ এসেছে নজরদারি চালানোর জন্য, এবং সেই জন্য ধরাও পড়ছে।
2017 সালে মধ্যমগ্রাম থেকে নকল আধার কার্ড তৈরি করে বাংলাদেশি এখানে বসবাস করছিল এবং সেখানে আজকে পার্কস্ট্রিট থানা তাকে ধরেছে। 2017, 7 বছর ধরে এখানে গা ঢাকা দিয়েছিল। তাহলে কি বলছেন, নজরদারির অভাব সরকারের?
না না, পুলিশের নজরদারি নেই কিছু। আমরা তো কতবার বলেছি, পার্ক স্ট্রিট থেকে শুরু করে, শুধু পার্ক স্ট্রিটে নয়, সুন্দরবন এলাকার মৌসুমী দ্বীপে একের পর এক এই ধরনের আধার কার্ডের ঘটনা সামনে এসছে।
পার্কস্ট্রিট থানা ধরেছে।
বারাসত থেকে ধরা পড়ছে, মধ্যমগ্রামের এলাকা থেকে ধরা পড়ছে, বনগাঁ থেকে ধরা পড়ছে। উগ্রপন্থীদের যেভাবে কার্যকলাপ পশ্চিমবঙ্গে বাড়ছে, প্রতি জেলায় জেলায় তো এবার জঙ্গি সাথী প্রকল্প শুরু হয়েছে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যেরকম জেলায় জেলায় পথসাথী আছে, সেরকম জঙ্গি সাথী প্রকল্প তৃণমূল কংগ্রেস সরকার চালু করেছে।
একই দিনে অর্জুন সিংকে সিআইডি এবং ব্যারাকপুর কমিশনের গোয়েন্দা বিভাগ তলব করলো 2 ঘন্টার ব্যবধানে। এটা কি হচ্ছে?
দেখুন, অর্জুন সিং যেহেতু শক্তিশালী একজন নেতা, আমাদের পার্টি থেকে উনি তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন, তারপরে পরবর্তী সময় আমাদের পার্টিতে এসে আমাদের পার্টির টিকিটে লড়াই করেছেন। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস তাকে হেনস্থা করছে, এটা তৃণমূল কংগ্রেসের পলিসি, ঘোষিত পলিসি তো। এটা
কিন্তু একই দিনে দুবার তলব, 2 ঘন্টার ব্যবধানে।
না না, সেইটা এই অ্যাক্টিভনেস যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো না, এই তৎপরতা পশ্চিমবঙ্গ পুলিশে যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো, তাহলে পশ্চিমবঙ্গে এই অবস্থা হতো না।
তাহলে অর্জুন সিংকে বিভিন্ন মামলায় বিদ্ধ করা হচ্ছে।
ওই অর্জুন সিংকে বিদ্ধ করে ভয় পাইয়ে আবার তৃণমূল কংগ্রেসে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু আমার বিশ্বাস অর্জুন সিং ভারতীয় জনতা পার্টিতে থেকে লড়াই করবে।
একটা কাউন্সিলর এতদিন ধরে গা ঢাকা দিয়েছে, দলের কোনো সমর্থন রয়েছে?
দাদা, একটু হিন্দিটা বলে দিন। दादा, चंपाहाटी में फिर से बाजी कारखाने में आगुन लगा है, क्या कहेंगे चंपाहाटी में?
আর হিন্দি হবে না, হিন্দি অনেক হয়ে গেছে। না না, কাউন্সিলর কোথায় আছে পুলিশ জানে। পুলিশ সেখানে যাওয়ার আগে কাউন্সিলরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে এলাকা ছেড়ে চলে যাও। কাউন্সিলরের গায়ে পুলিশ হাত দেবে সেই ক্ষমতা পশ্চিমবঙ্গ পুলিশের নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নেই, অত দম নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
পুলিশ যাওয়ার আগেই পালিয়ে যাচ্ছে, পুলিশ খবর পাচ্ছে না।
একটা কমন ট্রেন্ড
পুলিশই খবর দিয়ে দিচ্ছে তো, পুলিশ যাবার আগে পুলিশই খবর দিয়ে দিচ্ছে যে থাকা আপনার ওখানে যাচ্ছি আমরা ছাপা মারতে, আপনার পালিয়ে যান। পুলিশের সাথে এখন খেলা হচ্ছে, লুকোচুরি খেলা হচ্ছে, লুকোচুরি খেলছে।
একটা কমন ট্রেন্ড দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে পরিযায়ী হিসাবে শ্রমিক হিসাবে তারা ঢুকে পড়ছে। পরিযায়ী শ্রমিক জেলাতে ট্রেন হিসাবে জঙ্গিরা ঢুকে পড়ছে।
দেখুন, জঙ্গিদের এখন স্বর্গরাজ্য হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ, এবং সেই জন্য এখন পশ্চিমবঙ্গে বিভিন্ন তৃণমূল কংগ্রেস নেতারা এর সাথে যুক্ত, এক এক করে প্রমাণ হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এখন কে জঙ্গি শ্রী উপাধি পাবে তাই নিয়ে লড়াই চলছে।
আজকে ত্রিপুরায় পাঁচজন ধরা পড়েছে।
বাকিটা পরে বিজেপি শাসিত রাজ্যে যারাই ঢুকবে তারা ধরা পড়বে।
ত্রিপুরায় পাঁচজন ধরা পড়েছে বাংলায় যাওয়ার জন্য।
বাঙালির সাথে
চলুন
বিএসএফ এর কি আরো
সোজাসুজি হচ্ছে।
পরে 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 পরে।
নজরদারি বাড়ানো উচিত? কাশ্মীরি শালওয়ালাদের উপর পুলিশকে নজরদারি করতে বলছে, কি বলবেন এটা?
দেখুন, আমার যেটা মনে হয়, বাংলায় একটা কথা আছে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। বনগাঁ সহ বিস্তীর্ণ এলাকার মানুষ কিন্তু উদ্বাস্তু এলাকা থেকে, মানে উদ্বাস্তু মানুষ, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা পালিয়ে আসা মানুষ, এবং তারা পালিয়েছিলেন, সোজা কথা সোজাভাবে বলা ভালো, ধর্মের জন্য, ধর্ম বাঁচানোর জন্য, হিন্দু হওয়ার জন্য পালাতে বাধ্য হয়েছিল। তো স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে তারও অ্যাক্টিভনেস আশা করব আমরা।
তারা যদি নিজের কষ্টটাকে না বোঝে যে আমরা ওপার থেকে পালিয়ে এসেছিলাম, আবার যদি এই এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায়, জনবিন্যাস চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে পরে আবার পালাতে হবে এখান থেকে।
তৃণমূল পঞ্চায়েত বলছে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলছে নজরদারি চালানোর জন্য। তৃণমূল পুরপ্রধান আবার কাশ্মীরি শালোলাদের নজরদারি করতে বলছে পুলিশ।
না না, সেও তো উদ্বাস্তু, সেও তো ওই পার থেকে লাথি খেয়ে এই পারে এসেছে খেদানকে।
কিন্তু কাশ্মীরি শালোলা তার জঙ্গি হতে পারে এই আশঙ্কা।
না না, সে তো সম্ভাবনা থাকেই, আমি অস্বীকার করবো না। যদি ভালো কাজ করে থাকে, আমি ভালো কাজে তাকে আমি বলবো যে ধন্যবাদ ভাই, তুমি ভালো কাজ করেছো, দেশ সবার আগে।
দাদা, বাংলাদেশ সরকার থেকে একটি চিঠি দেওয়া হয়েছে হাসিনাকে নেওয়ার জন্য, সেইটা ভারত সরকার স্ট্যান্ডটা কি হতে পারে?
আজকে বাংলাদেশের পালাবার,
না না, সে তো ভারত সরকার স্ট্যান্ড ভারত সরকার বলবে। ভারত সরকারের বিদেশ মন্ত্রক একদম অফিসিয়ালি তার মন্তব্য জানাবে, চিন্তার কিছু নেই। ভারতবর্ষের সরকার বাংলাদেশের পরিস্থিতির উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে এবং মাথায় রাখবেন, সব কাজ সরকার বলে করে না। হিন্দিতে একটা কথা আছে না, হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর একটা খাওয়ার। তো সরকার, ভারত সরকার এমন কাজও করছে যেটা দেখা যাচ্ছে না, কিন্তু তার ইম্প্যাক্ট আপনারা বুঝতে পারবেন।
কিন্তু আরজিকরের ঘটনায়
আজকে বাগদা থেকে দুজন ধরা পড়েছে, বাগদা থেকে বাংলাদেশ পালাবার সময়, এবং ত্রিপুরা থেকে পাঁচজন বাংলাদেশে পালাবার সময়, বাংলাদেশ থেকে এদেশে আসার সময়, তাই কি বিএসএফ এর আরো নজরদারি প্রয়োজন?
না না, গোটা রাজ্য জুড়ে একের পর এক ধরা পড়ছে। বিএসএফ এর নজরদারি চলছে, কিন্তু বেশ কয়েকটি জায়গায় সীমান্তের কাঁটাতারের বেড়া না থাকার জন্য, কারণ ডিসপিউট আছে যে জিরো পয়েন্ট কোনটা। কারণ দেশ যখন স্বাধীন হয়েছিল তখন এই রেখা সীমানা এমনভাবে টানা হয়েছিল, বহু জায়গায় ডিসপিউটেড এরিয়া আছে যেখানে ডিমার্কেশন করা যায়নি জিরো পয়েন্ট কোন জায়গাটা। স্বাভাবিকভাবে সেখানে ফেন্সিং এর কাজ আটকে আছে। আর পশ্চিমবঙ্গ তো সবার উপরে, পশ্চিমবঙ্গ তো দিচ্ছেই না জমি, অত ফেন্সিং হওয়ার কোনো কারণ নেই।
নজরদারি নজরদারি
বিএসএফ এর নজরদারি পর্যাপ্ত পরিমাণে আছে, কেন্দ্র থেকে বিশেষভাবে নির্দেশ এসেছে নজরদারি চালানোর জন্য, এবং সেই জন্য ধরাও পড়ছে।
2017 সালে মধ্যমগ্রাম থেকে নকল আধার কার্ড তৈরি করে বাংলাদেশি এখানে বসবাস করছিল এবং সেখানে আজকে পার্কস্ট্রিট থানা তাকে ধরেছে।
অর্জুন সিং এর সুকান্তদা, অর্জুন সিংকে পুলিশের বারবার হয়রানি।
2017, 7 বছর ধরে এখানে গা ঢাকা দিয়েছিল। তাহলে কি বলছেন, নজরদারির অভাব সরকারের?
না না, পুলিশের নজরদারি নেই কিছু। আমরা তো কতবার বলেছি, পার্ক স্ট্রিট থেকে শুরু করে শুধু পার্ক স্ট্রিটে নয়, সুন্দরবন এলাকার মৌসুমী দ্বীপে একের পর এক এই ধরনের আধার কার্ডের ঘটনা সামনে এসছে।
পার্কস্ট্রিট থানা ধরেছে।
বারাসাত থেকে ধরা পড়ছে, মধ্যমগ্রামের এলাকা থেকে ধরা পড়ছে, বনগাঁ থেকে ধরা পড়ছে। উগ্রপন্থীদের যেভাবে কার্যকলাপ পশ্চিমবঙ্গে বাড়ছে, প্রতি জেলায় জেলায় তো এবার জঙ্গি সাথী প্রকল্প শুরু হয়েছে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যেরকম জেলায় জেলায় পথসাথী আছে, সেরকম জঙ্গি সাথী প্রকল্প তৃণমূল কংগ্রেস সরকার চালু করেছে।
একই দিনে অর্জুন সিংকে সিআইডি এবং ব্যারাকপুর কমিশনের গোয়েন্দা বিভাগ তলব করলো 2 ঘন্টার ব্যবধানে।
অর্জুনের দাদা
এটা কি হচ্ছে?
দেখুন, অর্জুন সিং যেহেতু শক্তিশালী একজন নেতা, আমাদের পার্টি থেকে উনি তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন, তারপরে পরবর্তী সময় আমাদের পার্টিতে এসে আমাদের পার্টির টিকিটে লড়াই করেছেন। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস তাকে হেনস্থা করছে, এটা তৃণমূল কংগ্রেসের পলিসি, ঘোষিত পলিসি তো এটা।
কিন্তু একই দিনে দুবার তলব 2 ঘন্টার ব্যবধানে।
না না, সেইটা এই অ্যাক্টিভনেস যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো না, এই তৎপরতা পশ্চিমবঙ্গ পুলিশে যদি জঙ্গি ধরার ক্ষেত্রে থাকতো, তাহলে পশ্চিমবঙ্গে এই অবস্থা হতো না।
অর্জুন সিংকে বিভিন্ন মামলায় বিদ্ধ করা হচ্ছে।
অবি অর্জুন সিংকে বিদ্ধ করে ভয় পাইয়ে আবার তৃণমূল কংগ্রেসে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু আমার বিশ্বাস অর্জুন সিং ভারতীয় জনতা পার্টিতে থেকে লড়াই করবে।
একটা কাউন্সিলর এতদিন ধরে গা ঢাকা দিয়েছে, দলের কোনো সমর্থন রয়েছে?
চলুন, কাউন্সিলরের সিলেবাস।
একটু হিন্দিতে বলে দিন।